জীবনের হিসাব মিলাতে গিয়ে যখন শূন্যতায় ভরা গল্পগুলো আপনাকে একে একে প্রশ্ন করবে যে তুমি কি করেছো, তখন আপনি হয়তো আপনার মনকেও সেই উত্তর দিতে পারবেন না। উত্তর না দিতে পেরে ডুকরে ডুকরে হয়তো বা কাঁদবেন আর বলবেন যে হায় আফসোস, আমি কি করেছি, কেন করেছি। তখন আর সেই প্রশ্নের উত্তর আপনাকে কেউ দিবে না, ইভেন আপনার মনও দিবে না। বাস্তবতাটা অনেক কঠিন, আমরা হয়তোবা ভুলে যাই, তবে বাস্তবতার বেড়াকলে পড়ে হাজারো যুবকের স্বপ্নগুলো মিশে যায় মাটির তলে। সময় থাকতে নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন যেখান থেকে চাইলেও আপনাকে মহান রব ছাড়া কেউ নামাতে পারবে না। আর যখন আপনি উচ্চতায় যাবেন তখন আপনার অতীতটাকে ভুলে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ অতীত সবসময় আপনার জন্য অনুপ্রেরণা যোগাবে। মধ্যবিত্ত ছেলেদের কথা আমি মাঝে মাঝেই বলি যে মধ্যবিত্ত ছেলেদের স্বপ্নগুলো আকাশে উড়াল দেয়। যখনই তারা বুঝতে শিখে তখনই আকাশে উড়াল দেয়। হ্যাঁ, এটাই বাস্তবতা। ধনীর দুলাল আর মধ্যবিত্ত এক জিনিস নয়, বা গরিবের স্বপ্ন এক জিনিস নয়। গরিবের স্বপ্ন মাঝে মাঝে পূরণ হয়ে যায়, কিন্তু মধ্যবিত্তের স্বপ্নগুলো <clears throat> অনেক অনেক কাঠঘড় পরিয়ে মাঝে মাঝে হয়তোবা পূরণ হয়, কখনো কখনো পূরণ হয়, সব সময় নয়। তবে বাস্তবতা হচ্ছে এই যে আপনি নিজেকে, নিজের স্বপ্নকে মধ্যবিত্ত থেকে কখনোই বাস্তবতার ধার প্রান্ত নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, পারবেন, আপনাকে হাড় ভাঙা পরিশ্রম করতে হবে, অনেক অনেক পরিশ্রম আপনাকে করতে হবে, যেখানে আপনি কোনো নাম কামাতে পারবেন না, কারো থেকে আপনি প্রশংসা পাবেন না। আপনাকে এগিয়ে চলতে হবে একা, বহুদূর, খুব একা, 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 অনেক একা। আমি মাঝে মাঝেই কবি হয়ে যাই, আপনারা বলতে পারেন হয়তোবা। আসলে আমি কবি নয়, আমি নিজের জীবন থেকে শিক্ষা নিয়েছি। এই শিক্ষা, আমার নিজের জীবন হচ্ছে আমার জীবনের অনেক বড় একজন শিক্ষক, যিনি আমাকে অনেক কিছুই শিক্ষা দিয়েছে। আমি জানি না আমার কথাগুলো হয়তোবা কারোর সাথে মিলেও যেতে পারে। যদি মিলে যায় ভাববেন যে আপনি আমার বন্ধু, পরম বন্ধু। কখনো আপনার সাথে আমার দেখা হয়নি, কথা হয়নি, তবে আপনার জীবনে যা ঘটে গেছে আমার জীবনেও তাই ঘটে গেছে। সুতরাং বন্ধুকে আমি সবসময় এভাবেই ভালোবাসতে চাই। যাই হোক, কথা হচ্ছে মধ্যবিত্ত ছেলেরা জীবনটাকে উপভোগ করতে জানে না, তারা শুধু জানে দায়িত্বের বোঝা মাথায় নিয়ে, বা মেয়েরা, আসলে মেয়েদের কথা কেন বলবো না, অনেক মধ্যবিত্ত মেয়ে আছে যারা আসলে নিজের স্বপ্নকে জলাঞ্জলি করে কখনো স্বামীর সংসার, কখনো মা বাবার কথা, কখনো ভাই বোনের কথা, কখনো অবহেলা অবজ্ঞা, শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিজেই একা চেষ্টা করে নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য। হয়তোবা উপরওয়ালা কখনো সহযোগিতা করেন, নয়তোবা কখনো করেন না। এভাবেই মৃত্তিকার সাথে তার স্বপ্নগুলো কখনো কখনো মিশে যায়। জানি না আমার কথাগুলো কেমন হয়েছে, হয়তোবা এলোমেলো, আমি জানি না, আপনারাই সেটা বলতে পারবেন ভালো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।